তো আজকে যাচ্ছি আমরা বরযাত্রী। বল হ্যালো গাইস, জোরে বল।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আর কথা
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি। মেকআপ টেকআপ করে নিয়েছি কারণ আজকে যাচ্ছি বরযাত্রী। আর আমার পেছনে রয়েছে এই মহারানীরা। আলোটাতে কিন্তু বেশ ভালোই লাগছে। এরপরে কতটা কি ভয়েস দিতে পারবো জানি না, কারণ কপিরাইট দিয়ে দেয় ইউটিউব, কিছু করার নেই আমার। চলো গিয়ে দেখা হচ্ছে। ও না, এখন যাব হচ্ছে গাড়িতে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে তোমাকে।
ও তুই
আমরা যাচ্ছি তত্ত্ব আনতে গাইস।
বাবা আসেনি?
আমি জুতো পর, আমি যাবো না, তুমি এনে দাও। জুতো খুললে আটকে পড়ে যাচ্ছে। চলো চলো। আসলে ওপরে তত্ত্ব রয়েছে, সেটাই আনতে এখন যাওয়া হচ্ছে গাইস। সুন্দরী সুন্দরী আজকে বেশি সাজুগুজু করেছে, সুন্দর লাগছে তাই। আমি দেখছি তত্ত্ব নিয়ে ভিডিও করতে পারি নাকি।
বলে নিয়ে বসবা যার যার তত্ত্ব, হ্যাঁ, যেন প্লাস্টিকগুলো না।
আমাকে ছোটখাটো কিছু একটা দেবে?
তুই ফলের ঝুড়িটা নিয়ে নে। তুমি সবজি ঝুড়িটা নিয়ে নাও, মাথায় করে নিয়ে যাবা।
ছোট, এটা ছোট,
ছোটগুলো বাচ্চারা নেবে।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হালকা হালকা, ঠিক আছে।
আর আর লোক থাকলে হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দাও তো এখানে।
দেখাও।
তো তোমরা তো দেখতেই পেলে তত্ত্ব নিতে এসেছি, আর এত এত তত্ত্ব ছিল বাবা, অনেকজন লেগে যাচ্ছিলো তত্ত্ব নেওয়ার জন্য। আর তত্ত্বগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আমি তার মধ্যে থেকে হালকা ফুলকাই একটা শাড়ি নিয়ে নিলাম, তার কারণ আমি তো ভিডিও করবো। ভারী ভারী তত্ত্ব মানে যেমন ধরো মিষ্টি টিষ্টি এগুলো নিলে না সামলাতে প্রচুর হয়, আর একটুও মানে দু হাত দিয়েই ধরতে হয়, এক হাত দিয়ে তো ধরাই যায় না, তাই জন্য আমি ওগুলো রিস্কই নিইনি। আর এদিকে পাড়া পড়শি আত্মীয় স্বজন সবাই চলে এসেছে, কারণ টাইম অনেকটা হয়ে গেছে। যেখানে আমাদের বেরানোর কথা ছিল সাতটার সময়, সেখানে এখন নটা বেজে গেছে, তাই জন্য তাড়াহুড়ো করে গাড়ির দিকে যাচ্ছি।
ফাইনালি আমরা তিনজনে, আর সাথে এই যে দুটো বাচ্চা টাকা
খুব বিচ্ছিরি বাবা অবস্থা আমাদের।
উঠে গিয়েছি গাড়িতে।
তোর তো ভালোই অবস্থা।
এদের সাথে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের না লাইটটা জ্বালানোই থাক।
মেরেছি মেরেছি সব মাসে।
ওই গাড়িটা, সাদা গাড়িটার পেছনে চলো, তিনটে ছাড়বে, একসঙ্গে যাবো।
বৌদি তাকাও।
জানো তো আমরা যে বরযাত্রী এসেছি সেটা কিন্তু বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, জাস্ট ওই পনেরো মিনিট, কিন্তু গেট পড়েছিল বলে আর একটু বেশি টাইম লেগেছে। আর গেট যদি না পড়তো তাহলে পনেরো মিনিটেরও আগে হয়তো আমরা চলেই আসতাম। আর এই দেখো আমরা গাড়ি থেকে নেমে সোজা চলে এসেছি বিয়েবাড়ির কাছে। আর এখানে এসেই চলে যাচ্ছিলাম তত্ত্ব রাখতে, কিন্তু এত ভিড় হয়ে গিয়েছিল, কন্যাযাত্রী বরযাত্রী বাবা ভিড়ে তো কেউ কাউকে চিনতেই পারছে না। আর ওই দেখো আমাদের পাড়ার নতুন বৌদি, কি মিষ্টি লাগছে না বৌদিকে। আর এইভাবে যে ব্রাইডরা বসে থাকে আমি ভাবি কি করে এত লোককে টলারেট করে। সে যাই হোক, এখন আমাদের খিদে পেয়ে গিয়েছিলো, তাই জন্য আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। আর ফুচকার ওখানে তো ছিল প্রচুর প্রচুর ভিড়, তাও আমি একটু জায়গা পেয়ে এই বন্ধুদের সাথে দুষ্টুমি করতে করতে খেয়েই নিচ্ছিলাম। আর এদিকে আমরা ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি, তাও বরকে এখনও ঢুকতেই দেওয়া হয়নি, কারণ বরের থেকে শালিটা টাকা নেবে। আর শালিটা কত চেয়েছিল জানো, পাঁচ হাজার টাকা। সে যাই হোক, আমি যেহেতু টাকার ভাগ পাবো না তাই আমার ওদিকে গিয়েই লাভ নেই, চলে এলাম খাওয়ার এদিকে, কারণ খিদে পেয়ে গেছে। শীতকালের বেলা দেখতে দেখতে তো টাইম কেটেই যায়। আর এদিকে আমার সোনা মা দেখো খাবার খাচ্ছে, আর বাচ্চারা তো সত্যি একেবারেই খেতেই চায় না, শুধুমাত্র একটুখানি লেগ পিসের নেশায় নেশায় খেলেও তাও পুরো বিরিয়ানিটা থালাতেই রয়েছে। আর আমি এখানে কিছু ভয়েস দিচ্ছিলাম, কিন্তু সেটা শোনানো যাবে না, কারণ পরে দেখলাম ব্যাকগ্রাউন্ডে গান চলছিল আর কপিরাইট একটু একটুতেই। তো প্রায় যখন বাজে রাত সাড়ে এগারোটা কি পৌনে বারোটা, তখন আমরা খেতে বসেছি। এটাই হয়তো লাস্টের আগের ব্যাচ, এরপরেই কন্যাযাত্রীর যারা লাস্টে বেঁচে রয়েছে তারা বসবে। সে যাই হোক, আমাদের দিয়ে দিল পাতা আর গ্লাস, আর সব কটাতেই কি সুন্দর অ্যাস্থেটিক ফুল আঁকা ছিল। সে যাই হোক, আর রান্না বান্না না মেয়ের বাড়ি সত্যি অসাধারণ হয়েছিল। দিয়েছিল ডিমের ডেভিল, আর ডিমের ডেভিলটা অসাধারণ হয়েছিল। এরকম ডিমের ডেভিল আমি কোথাওই খাইনি, হয়তো চিকেনের মানে কিমা টিমা দেওয়া ছিল, সেটা মেনু কার্ডে লেখা ছিল না, তাও মনে হচ্ছিলো আর কি। তারপরেই দিয়ে দিয়েছিল নান আর ডাল মাখানি। আর নানটা না আসলেই গরম গরম তখনই যেহেতু ভেজে দিয়েছিল, যেই কারণে খেতে আরও বেশি ভালো লাগছিলো আর প্রচণ্ড সফট ছিল। আর এখানে আমি একটা নতুন জিনিস দেখতে পেয়েছি, মানে অন্য জায়গায় কী হয়, যখন ডিমের ডেভিল বা ভেজিটেবিল যাই দিক তার সাথে স্যালাড দেয়, কিন্তু এখানে কিন্তু সেটা হয়নি। এটা স্যালাড দিয়েছে কখন জানো? যখন আমরা বিরিয়ানি খেয়েছি তখন। আর এদিকে বৌদি কোনো কিছুই নেয়নি, শুধুমাত্র বসে বসে শশা খাচ্ছে। এই দেখো আমাদের স্যালাড দেওয়া হয়েছে বিরিয়ানি দেওয়ার আগে। তো আমাদের পাতে পড়ে গিয়েছিল গরম গরম বিরিয়ানি, আর গরম গরম বিরিয়ানির সাথে কী ছিল জানো? চিকেন কষা। দারুণ লাগছিল কম্বিনেশনটা। আর এখানে আলুর বিরিয়ানি ছিল, কিন্তু এত সুন্দর রান্না বান্না হয়েছিল, দারুণ। একজন বাবা তার সারাটা জীবনের কষ্টের টাকা দিয়ে তার মেয়ের বিয়ে দেয় আর তার মেয়ের বিয়েতে খাওয়া দাওয়ার আয়োজন করায়, তার কোনো রিভিউ হয় বলে আমি মনে করি না, কিন্তু এখানে আসলেই যখন ভালো হয়েছে তো ভালো বলাই যায়। তো এত সুন্দরভাবে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর এদিকে বিয়ে কমপ্লিট হয়ে যাবে জন্য, তাই জন্য আমরা দৌড়ে দৌড়ে বিয়ে দেখতে চলে গেলাম। তারপর আর কি, এরপর বাড়ি যেতে হবে তো নাকি।
দেখতে পেলাম না ওইখানে, তাই।
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর কিছু দেখানোর মতো নেই। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, তারপরে যাও।
Good night. Good night.
Good night.